ফরিদপুরের ভাঙ্গায় বাস ট্রাক সংঘর্ষে নিহত ২, আহত ৫। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা উপজেলার তারাইল বাসস্ট্যান্ড এলাকায় শুক্রবার ভোররাতে বাস ও ট্রাকের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। রাত আনুমানিক 3:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে একজন হলেন মাগুরা জেলার শালিকি থানার বাসিন্দা মিজানুর রহমান সাকিব, যিনি মতিয়ার রহমানের পুত্র। অপরজন হলেন পাবনা জেলার বেড়া থানার জুয়েল রানার সহধর্মিণী ফারজানা ইয়াসমিন। শিবচর হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুদ্দিন জানান, ঢাকা থেকে ভাঙ্গার দিকে যাচ্ছিল যমুনা লাইন নামের একটি বাস। বাসটি তারাইল বাসস্ট্যান্ডে যাত্রী নামানোর জন্য থামলে পেছন দিক থেকে আসা একটি ট্রাক সেটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই একজন নারী ও একজন পুরুষ যাত্রী নিহত হন। এছাড়া এই দুর্ঘটনায় আরও পাঁচজন যাত্রী আহত হয়েছেন। খবরে হাইওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করে দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাক সরিয়ে সড়ক থেকে যান চলাচল দ্রুত স্বাভাবিক করা হয়েছে। ওসি আরও জানান, নিহতদের স্বজনদের খবর দেওয়া হয়েছে এবং পাড়া এলে লাশ হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
আপনি হলো কে ভাই? আপনি কে? আপনি ট্রাকের লোক, তাই না? এক্সকিউজ মি, ভাইজান, তা আপনি ট্রাকের ছবি তুলতেছেন, তো এটা নাম জানতে পারি না আমি? কি নাম আপনার ভাই?